থেকে শুনছেন, দেখছেন, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে রাত 11টা 10:30টার সময় লাইভে আসতে চেয়েছিলাম, কিন্তু আসলে ইন্টারনেট কানেকশন এবং সংযোগের কারণে আসতে পারি নাই, তার জন্য দুঃখিত। তবে সবার কাছে অনুরোধ থাকবে, যারা লাইভটি দেখছেন, যারা লাইভটি দেখবেন, অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকে আমার এই লাইভের টাইটেলে লিখেছি যে ইনু গ্রেফতার। আপনারা নিশ্চয় জানেন এই হাসানুল হক ইনুকে, তিনি কি করেছেন বাংলাদেশের আজকের এই অবনতি অধপতনের জন্য কারা কারা দায়ী, কি ভূমিকা তিনি রেখেছিলেন, সব কিছু আপনাদের জানা। তবুও কিছু বিচার, কারণ অতীত আমরা খুব সহজেই আমাদের হৃদয় থেকে লোপ করে দেই, এজন্য আমি চেষ্টা করব যে আপনাদের সামনে বেশ কিছু কথা অন্তত পক্ষে আমরা আপনাদের সামনে হাজির করব, যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এই হাসানুল হক ইনু তিনি সব সময় তাকে আলুর মতো, মানে তিনি অ্যাডজাস্টমেন্টে চলেছেন। জাতীয় পার্টি যেরকম অ্যাডজাস্টমেন্ট করেছে, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, থিলু বড়ুয়া ছড়ো 14 দলের অন্যান্য জোটগুলা যেগুলা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট থেকে গত 15টি বছর ধরে তারা রাজনীতিকে কেন্দ্রভূত করে, রাজনীতিকে এককেন্দ্রিক করে রাষ্ট্র ব্যবস্থার ধ্বংস নেমে এসেছিল। এবং এই হাসানুল হক ইনু সহ যারা আজকে গ্রেপ্তার হয়েছেন, আটক হয়েছেন, আমার মনে হচ্ছে যে এদের আটক করা আরও অনেক আগের দরকার ছিল, কারণ এরা এদের সমস্ত রকম তথ্যগুলা, ইনফরমেশনগুলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে পাচার করে দিয়েছে। আমি কেন বললাম ভারত পাচার করেছে, তারও কিছু ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। হাসানুল হক ইনু কিন্তু ওই আওয়ামী সরকারের সময়, আওয়ামী লীগের সরকারের সময় তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রী ছিলেন। তিনি প্রতিমন্ত্রী ছিলেন না, তিনি সম্পূর্ণ ফুল মন্ত্রী ছিলেন। 2014 থেকে 18 সাল পর্যন্ত, 2014 থেকে 18, এই 5 বছরের ক্ষমতায় হাসানুল হক ইনু তিনি তথ্য প্রযুক্তির কাজ ও সম্প্রচার মন্ত্রণালয়ে কাজ করেছেন। হাসানুল হক ইনু রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে এদেশে ইসলামী পন্থী যারা ছিল, ইসলামকে যারা ভালোবাসে, যারা নামাজ পড়ে, রোজা রাখে, টুপি পরে, দাড়ি রাখে, ইসলামকে ভালোবেসে, তাদেরকে নিয়ে এই হাসানুল হক ইনু সব সময় কটূক্তি করত।
আরেকজন তো ধরা খেয়েছে কদিন আগে, জানেন যে রাশেদ খান মেনন, তার উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে। এরপরে তার আগে ধরা খেয়েছে কালামানিক, মানে যে মানিক গড় মানে দম্ভ করে, তার যে দম্ভ মানিকের, সে সব জায়গায় দম্ভ করে করে মানে তার পার্সোনালিটি ছিল সেটাকে সে ক্ষয়ে গেছে। আজকে হাসানুল হক ইনু তিনি আটক হয়েছেন আজকে। আমার প্রশ্ন হলো, আজকে কেন আটক হবে? দেশের গোয়েন্দা সংস্থাগুলো কোথায়? দেশের এনএসআই, ডিজিএফআই, দেশের ডিবি, সিআইডি তারা কোথায়? যাদের নামে মামলা হয়েছে, হত্যা মামলা হয়েছে, তারা খুনের মামলা হয়েছে, যাদের নামে গুমের মামলা হয়েছে, তারা আজ কোথায়? তাদেরকে কেন আটক করা হচ্ছে না? এবং এই হাসানুল হক ইনু তিনি ভারতের এজেন্ট, ভারতের এজেন্ট। আজকে দেখেন হাসানুল হক ইনু যখনই গ্রেপ্তার হয়েছে, ভারত তার ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়েছে, স্পষ্ট প্রমাণিত। বাংলাদেশের আজকে দক্ষিণ পূর্বের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া সহ যে জায়গাগুলোতে কয়েক লক্ষ মানুষ পানির মধ্যে আবদ্ধ আছে, তার মূল কারণ হচ্ছে ভারত। আমাদের বাংলাদেশের প্রথম আলো পত্রিকা, তারা তো বিভিন্ন রকমের টাইটেল দিয়ে ছাপিয়েছে, যেটা নাকি উজানের পানি 40 কিলোমিটার নাকি বর্গ মানে মাইলের পর মাইল নাকি বৃষ্টি হয়েছে। তাহলে এই প্রথম আলো, এই ডেইলি স্টার, এরা সবসময় জনগণের বিরুদ্ধে ভারতের এজেন্ট হিসেবে কাজ করেছে। যাই হোক, আজকে তারা জনগণের কাতারে এসে কিছু কথা লিখতে পারছে। আমরা দেখেছি যখন বেনজির আহমেদকে আটক করা হয়েছিল, বেনজির, যিনি রক্ত খোয়া এবং যিনি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর স্যাংশনপ্রাপ্ত, এই বেনজির যখন আটক হয়েছিল, তার বিরুদ্ধে যখন দুর্নীতি দমন কমিশন আলোচনা শুরু করেছিল, তদন্ত শুরু করেছিল, তখন ডেইলি স্টারের সম্পাদক বলেছিল আমাদের কাছে তথ্য ছিল, আমরা প্রচার করতে পারি নাই। সেম, এটা সেম আপনাদের জন্য দুঃখ। আপনারা কেন করতে পারেন নাই? আপনারা দেশের প্রধান প্রথম সারির পত্রিকাগুলো, ইংলিশ পত্রিকা, বাংলা পত্রিকা আপনারা কেন প্রচার করতে পারেন নাই? এটাই কি হলুদ সাংবাদিকতার উদ্দাস মানে উদাত মানে যেটা উদ্দাস মানে উৎকৃষ্ট যে দৃষ্টান্ত, সেটা কি আপনারা জনগণের কাছে খোলসা করলেন? এই ধরনের সাংবাদিকতার কারণে তো, যদি এই ধরনের সাংবাদিকতা করতো তাহলে আমার দেশ পত্রিকা বন্ধ হতো না। আমার দেশ পত্রিকা বন্ধ হয়েছে শুধুমাত্র সত্যকে উন্মোচন করার জন্য। বাংলাদেশের ইসলামিক টিভি, দিগন্ত টিভি বন্ধ করেছিল কে? এই হাসানুল হক ইনুরা। আমার দেশ পত্রিকা বন্ধ করেছিল কে? এই হাসানুল হক ইনুরা। এদেশের ইসলামপন্থী যারা, ধর্মপ্রাণ মুসলমান যারা আছে, তাদের বিরুদ্ধে জঙ্গির নাটক সাজিয়ে, তাদের বিরুদ্ধে সন্ত্রাসী মামলা সাজিয়ে, সমস্ত রকমের প্রোপাগান্ডা সাজিয়েছিল কারা? এই হাসানুল হক ইনু, মেনন, এদের গংরা।
জাতির কাছে খোলসা করা দরকার। এদের সমস্ত অপকর্মকে জাতির সামনে শ্বেতপত্র হিসেবে প্রকাশ করা উচিত। বাঙালি জাতি বহুত স্যাক্রিফাইস করেছে, এই স্যাক্রিফাইস আর কতকাল করবে? আজকে দেখেন, যখনই ইনু সাহেব বলি ওনাকে, একটু সম্মান দেই, ওই ইনু যখনই আটক হলেন তার কয়েক ঘন্টা পরে ফারাক্কার 109টি বাঁধ তারা সুইচ গেটের ওপেন করে দিয়েছে বাংলাদেশের। আজকে বাংলাদেশের রাজশাহী অঞ্চল, আপনার আমাদের উত্তর অঞ্চলের বহু জেলা আজকে তারা মানে এই রাতের মধ্যে যদি প্লাবিত হয়ে যায়, ফেনীর মতন অবস্থা যদি হয়ে যায়, কি হবে বলেন? আজকে যে খরা তৈরি হয়েছে, আজকে ব্যবসা প্রতিষ্ঠানগুলো স্তব্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, আজকে ব্যবসা প্রতিষ্ঠানগুলো অতিষ্ঠ হয়ে গিয়েছে। 21 তারিখে ঢাকা থেকে গুড় ছাড়া হয়েছে, এখনো পর্যন্ত চট্টগ্রাম বন্দরে যেতে পারে নাই। কাস্টমারগুলো, বায়ারগুলো, গার্মেন্টসের বায়ারগুলো, আপনারা জানেন গার্মেন্টসের বায়ারগুলার সবচেয়ে বড় সেলস হয় আগামী ক্রিসমাস ডেটে। তারা তাদের সেলসকে তাদের যে স্টোরে তারা মাল নিতে পারবে কিনা শঙ্কা, তারা বারবার শঙ্কিত বাংলাদেশের এই পরিস্থিতির জন্য। তাহলে এই পরিস্থিতি কারা তৈরি করছে? যারা দেশের মধ্যে ষড়যন্ত্র শুরু করেছে, পাশাপাশি ভারতীয় অর্থাৎ অন্য অন্য রাষ্ট্র মিলে যারা বাংলাদেশকে কখনোই স্বাধীনতাকে গ্রহণ করতে দেয় নাই, বাংলাদেশের উপরে একরকম আধিপত্য বিস্তার করতে চেয়েছিল, সেই সমস্ত রাষ্ট্রগুলা তারা বিভিন্নভাবে তারা এই বাংলাদেশকে একটা অর্থনৈতিক, একটা মানবিক বিপর্যয়ের জায়গায় তারা রাখতে চাচ্ছে। আজকে বাংলাদেশের জনগণ ইউনিটি আছে, বাংলাদেশের মানুষ আজকে ইউনিটি আছে। আমি জানি না যে আমাদের দক্ষিণ অঞ্চলের বন্যার পরিস্থিতি একটু উন্নত, কিন্তু আমাদের যে উত্তর অঞ্চলের বন্যা যদি এই সুইচ গেট খুলে দেওয়ার মানে অবস্থা থাকে, তাহলে তো পরিবেশ খারাপ। ভারত, আমাদের মেইনস্ট্রিম পত্রিকাগুলো লিখেছে ভারত তার ফারাক্কার বাঁধের 109টি গেট খুলে দিয়েছে। তাদেরও সমস্যা হবে। তারা বলছে যে তাদের মুর্শিদাবাদ জেলা তাদেরও বন্যা প্লাবিত হতে পারে। কিন্তু হঠাৎ করে এই পানি ছেড়ে দিল এবং শর্ট টাইমে তারা নাকি অ্যালার্মিং সতর্ক করেছে যে আমরা কিন্তু বন্যার পানি ছেড়ে দিব, সেভাবে প্রস্তুত নেন। পানি ছেড়ে দিলেন আর না দিলেন, বললেন আর না বললেন, কি প্রস্তুতি নিব? আমাদের তো যথাসময়ে পানি দেন না আপনারা। আমি যখন কথা বলছি এখান থেকে 2 ঘন্টা আগে 11 লক্ষ কিউসিক পানি বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে।
অতএব ভারতকে বলবো বন্ধুসুলভ আচরণ করুক, আমরা আপনাদের শত্রু তো না। বাংলাদেশের মানুষ কখনো ভারতকে অন্ততপক্ষে একটি বড় রাষ্ট্র হিসাবে কখনো শত্রুতা মনে করে না, কিন্তু ভারত আমাদেরকে শত্রু মনে করে। কেন, কি কারণে ভারত কখনোই খোলসা করে নাই। শুধু ভারতের সব জনগণকে আমি দোষারোপ করব না। ভারতের একটি সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় আসে, এই ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার, তখনই দেখা যায় যে তার পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে এক ধরনের অবস্থা তৈরি করতে চায়, তারা একটা হেজিমনি অবস্থা তৈরি করতে চায়। আর এই হেজিমনি অবস্থা সাপোর্ট করতে করে কারা? তাদের আধিপত্যবাদকে প্রশ্রয় দিয়ে তারা, যারা তাদেরকে প্রভু মানে, তারাই কিন্তু এই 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 যে দল, ভারতের যে সরকার আছে বিজেপি সরকার, তাদেরকে প্রশ্রয় দেয়। গত 16 বছরে 15 বছর ধরে ভারতীয় জনতা পার্টির আগে যখন ইন্দিরা মানে আপনার কংগ্রেস 5 বছর ছিল, তারপরে এই নরেন্দ্র মোদী তৃতীয় টার্মের মতন এসেছে, সেই সময় সেই জায়গাতেই সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশের। আমরা ভারতকে মনে করি, বাংলাদেশ ভারতকে শত্রু মনে করে না, কিন্তু ভারতের অনেক শত্রু তার রাষ্ট্রের আশেপাশে আছে। কেমন আছে আমি বলি, যেমন শ্রীলঙ্কা, তারা শ্রীলঙ্কাতে আধিপত্য বিস্তার করতে চেয়েছিল, শ্রীলঙ্কাকে দেউলিয়া ঘোষণা হয়ে গেল, শ্রীলঙ্কা স্টাবল হয়ে গেছে। তারপরে কারা? পাকিস্তান। পাকিস্তানে জানেন যে পাকিস্তান কিন্তু তাদের নিজস্ব সামরিক এবং তাদের পারমাণবিক অস্ত্র আছে, ভারতেরও আছে, কিন্তু পাকিস্তান অনেকটা শক্তিশালী। পাকিস্তান, তার পার্শ্ববর্তী কোন দেশ আছে? চীন, যেটা দক্ষিণ এশিয়া না, এশিয়ার নয় শুধু, সারা ওয়ার্ল্ডের একটি সামরিক শক্তি এবং অর্থনৈতিক শক্তিতে চীন অনেক দূরে এগিয়ে। তারপরে কারা? নেপাল। নেপালের ব্যাপার তো আপনারা জানেন, নেপালে কিন্তু এই ভারত সরকারকে তারা পাত্তা দিতে চায় না, শুধুমাত্র ভুটান এবং বাংলাদেশ তাদেরকে পাত্তা দিত। ভুটান 1949 সালের পর থেকে তাদের যে চুক্তি, কোনো পররাষ্ট্রনীতি করতে হলে ভারতের সাথে আগে আলাপ করে পররাষ্ট্রনীতি করতে হয়। কিন্তু বাংলাদেশেরও এরকম একটা অবস্থা ছিল। আপনারা জানেন বাংলাদেশের ওই যে হাসান মাহমুদ নাকি হাসান মাহমুদ নামের একজন ভদ্রলোক, এদেশের দুঃখ, এদেশের মানুষের কষ্ট, হাসান মাহমুদের মতন একজন লোক এদেশের এমপি হয়, এদেশের বস্ত্রমন্ত্রী হয়, এদেশের তথ্য প্রযুক্তি মন্ত্রী হয়, পরে আবার এদেশের পররাষ্ট্রমন্ত্রী হয়। হাসান মাহমুদের মতো লোক, যারা সব সময় মিথ্যা কথা প্রোপাগান্ডা ছড়াতো। হাসান মাহমুদ ছিল যে চীনে যেতে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে যদি যায় ভারতের কোনো আপত্তি নাই। আরে বাবা, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি অর্থনীতিতে তাদের সেনাবাহিনী আছে, তাদের মানচিত্র আছে, বাংলাদেশটা স্বাধীন রাষ্ট্র। হাসান মাহমুদের মতো লোক, অযোগ্য ব্যক্তিরাই বলে।
প্রধানমন্ত্রী যায়, ভারতের কোনো আপত্তি নাই। কি ধরনের কথা বলে? তো আমি বলবো, বাংলাদেশের মানুষ কখনো ভারতকে শত্রুতা মনে করে না, বরঞ্চ বাংলাদেশের মানুষ চায় সৌহার্দ্যপূর্ণ একটি সম্পর্ক। একটি দলকে ভালোবেসে, একটি রাজনীতিকে ভালোবেসে প্রয়োজন নাই। ভারতের পররাষ্ট্রনীতিতে হয়তো পরিবর্তন আসবে, ভারতের পররাষ্ট্রনীতি হয়তো আবার নতুন করে সাজাবে, কারণ বাংলাদেশের মানুষকে যদি তারা অবহেলা করে, এদেশ ছোট হলেও 18 কোটি জনসংখ্যা অনেক অনেক বেশি, এবং আমাদের সাথে ভারতের অনেকগুলো রাজ্যের খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, সংস্কৃতি, কথা, ধর্মীয় সব জায়গাতে আমাদের বেশ কিছু মিল আছে। অতএব সৌহার্দ্যপূর্ণ আচরণের ক্ষেত্রে ভারতের উচিত বন্ধুসুলভ আচরণ করা। বন্ধু দিয়ে ব্যবসা বাণিজ্য সব কিছু করা যায়, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও আরও সম্ভাবনা থাকে। তো আমরা জানি, একজন বলেছে তুমি কি জানো বাংলাদেশ কি করে হয়েছে? হ্যাঁ, অবশ্যই জানি। বাংলাদেশকে ভারত সহযোগিতা করেছে 1971 সালের পরে, কিন্তু ভারত কেন সহযোগিতা করে একটি স্বাধীন রাষ্ট্রের ওপরে কেন তারা বলতে চায়, করতে চায় যে কর্তৃত্ববাদ কেন করতে চায়? একজন পাশের লোক, বড় লোক যদি আপনার বাড়ির পাশে থাকে, আপনি অবশ্যই তাকে সহদর করবেন, ভালোবাসবেন। কিন্তু সেই বড় লোক বা ধনী লোকের উচিত হবে না আরেকজনের স্বাধীনতাকে হরণ করে আরেকজনের বাড়ি বা আরেকজনকে তার প্রভুত্ব মানা তার প্রয়োজন নাই, তাহলেই তো হলো না। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের সহযোগিতা করেছে। এজন্য বাংলাদেশের মানুষ সারা জীবন যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের মানুষ ভারতকে সম্মান করবে, ঠিক আছে। কিন্তু তাই বলে এমন না যে ভারত আমাকে শাসন করবে। প্রত্যেকটা রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র যখন হয়, তার পার্শ্ববর্তী দেশ বা অন্য কোনো দেশ সহযোগিতা করে, এবং এই সহযোগিতা না করলে স্বাধীন হতে পারে না। যাই হোক, আমরা ওই বিষয়ে কথা বললাম। আজকে হাসানুল হক ইনু যে আটক হয়েছে, হাসানুল হক ইনু আটক হলো, পার্শ্ববর্তী আমরা দেখতে পেলাম বেশ কিছু আন্তর্জাতিক ঘটনা ঘটে যাচ্ছে। তো আমরা মনে করি ভারত আমাদের পাশে থাকবে। আমাদের যে দাবি দাবাগুলো আছে, ভারত গত 16 বছর ধরে ভারতের সরকারগুলো জনগণের আন্ডারস্ট্যান্ডিং বুঝতে পারে নাই, জনগণের কোনো কথাই বুঝতে পারে নাই। তারা শুধুমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে আদর করেছে, সম্পর্ক করেছে। কিন্তু এটা বুঝতে হবে, বাংলাদেশের 18 কোটি মানুষ সবাই কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পছন্দ করে না। কয়েক সংখ্যক মানুষ বা একটা সংখ্যার একটা পার্সেন্টেজ হয়তো আওয়ামী লীগকে পছন্দ করে, কিন্তু আপনি সেই ব্যক্তিকে বা যেটা করে নেয়, সামগ্রিক বাংলাকে ভাবতে হবে। বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ, বাংলাদেশের মানুষ চায় পারস্পরিক সম্পর্ক ভিত্তি করে সার্বিক উন্নয়নে সকলের সহযোগিতা করা।
এটাই কিন্তু বাংলাদেশের মানুষের দাবি ছিল, কিন্তু ভারত সবসময় ওভারলুক করেছে। যাই হোক, হয়তো বা ভারতের পররাষ্ট্রনীতিতে বেশ কিছু চেঞ্জ আসবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের বেশ কিছু ঘটনা গত 5ই আগস্টের পর থেকে ঘটে যাচ্ছে। আমরা আশা করি আমাদের দেশ ছাত্র জনতার এই ঐক্য সমৃদ্ধিত থাকবে, ছাত্র জনতার এই ঐক্য সমুচিত থাকবে এবং বাংলাদেশকে গঠনের ক্ষেত্রে পার্শ্ববর্তী দেশের সহযোগিতা প্রয়োজন। এই সহযোগিতা যদি পার্শ্ববর্তী দেশ না করে থাকে তাহলে আমাদের জন্য খুবই দুঃখ হবে। আমরা চাই বাংলাদেশের মানুষ অন্তত পক্ষে একটি মানবিক রাষ্ট্র, একটি সামাজিক রাষ্ট্র এটা গ্রহণ করতে হবে, গঠন করতে হবে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে, স্বাধীনতা লাভের পর থেকে আমরা প্রত্যেকটি বার দেখেছি বিভিন্ন সরকার ক্ষমতা এসেছে, তার যে বাস্তবায়ন, তার যে দুর্নীতি সেটাই করেছে। আপনারা জানেন 2001 সালে 2006 সাল পর্যন্ত বিএনপির দুর্নীতি হয়েছে, চরম দুর্নীতি করেছে এবং সেই দুর্নীতির কারণে বিএনপিকে কিক আউট করে দিয়েছে জনগণ। তারপর যখন শেখ হাসিনা গভর্নমেন্ট আসলো, শেখ হাসিনা সরকার এসে কিন্তু প্রথম 5 বছরতে একটা গণতান্ত্রিক পন্থায় ছিল। পরবর্তী দেশ মানে জায়গাগুলো, পরবর্তী 14 ইলেকশন, 18 ইলেকশন, 21-এর 25-এর ইলেকশন, এইগুলা কিন্তু তারা, সরি 24-এর ইলেকশন, এইগুলা কিন্তু তারা প্রশ্নবিদ্ধ করেছে এবং তারা স্বৈরতান্ত্রিক চিন্তাভাবনা নিয়ে স্বৈরতান্ত্রিক চিন্তাভাবনা নিয়ে তারা রাষ্ট্রগমন করেছে। সুতরাং এই জন্য আমি বলি, বাংলাদেশের সাথে 54টা নদীর ভারতের ওতপ্রোতভাবে জড়িত। ভারতের আন্তর্জাতিক ল অনুযায়ী আমাদের সাথে যে ভারতের যে চুক্তি আছে, নদী চুক্তি, সেই চুক্তিগুলো কি, যে আমাদেরকে সব সময় তারা একটা পানি ছেড়ে দেবে, গ্রীষ্মকালীন সময়ে পানি ছাড়বে, নদীর নাব্যতা আসবে ফিরে। কিন্তু ভারতকে আমরা দেখেছি প্রত্যেকটি বছর তারা বাঁধ আটকে রাখে এবং যখনই তাদের ওখানে পানি বৃদ্ধি হয়, তখন যখন তাদের সংখ্যা থাকে তখন তারা কিছু কিছু গেট খুলে দেয় এবং সেই প্লাবিত জায়গাগুলো বাংলাদেশের উপর বন্যা তৈরি হয়। বাংলাদেশ যদি তিস্তা ব্যারেজ করে, বাংলাদেশ যদি এদিকে মানে এই যে আপনার ফেনীতে যদি বাদ দেয়, সেক্ষেত্রে কি হতে পারে? আভ্যন্তরীণ যে জলবায়ুর পরিবর্তন হতে পারে। এজন্য আমি মনে করি যে প্রত্যেকটি রাষ্ট্র প্রত্যেকটি রাষ্ট্রের জন্য। আজকে যদি আমাদের এই সৌহার্দ্যপূর্ণ আচরণ যদি আমরা না করতে পারি, তাহলে হয়তোবা আমাদের মধ্যে এক ধরনের ভুল বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। পাশাপাশি বাংলাদেশের আজকের যেই সাবেক রাজনীতিবিদ, তিনি সব সময় 1971-এর পর থেকে তার অনেক অনেক তর্ক বিতর্ক আছে এই হাসানুল হক ইনু, হাসানুল হক ইনুর সাথে আরও যারা 2014, 2018, 2024-এর ইলেকশনের সাথে, অবৈধ ইলেকশনের সাথে যারা জড়িত ছিল, সকলকে আটক করে জনগণের কাছে অন্ততপক্ষে একটা বিচারক যেন হয়, সেটা আমাদের কাম্য। আমাদের সরকারের কাছে দাবি, সরকার যেন সাধারণ জনগণের আস্থা, সাধারণ জনগণের যে অধিকার, সাধারণ জনগণের যে পাওয়া পাওয়া, যে জনগণ 4 দিন সরকার ছাড়াই রাষ্ট্র চালিয়েছে, ছাত্র জনতা 4টা দিন কোনো সরকার ছিল না, সেনাবাহিনী শুধু আমাদেরকে সহযোগিতা করেছে এবং সাধারণ জনতা প্রত্যেকটি পাড়া মহল্লা এলাকা পাহারা দিয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিজিবি এবং সেনাবাহিনী যে সহযোগিতা করেছে, সেই সহযোগিতার পরে 8ই আগস্টে আমরা একটা সরকার এনেছি। এই সরকার খুব স্পষ্ট করে বলে দিয়েছে যে আপনারা যখনই রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইবে তখনই প্রস্তুত, তবে আমাদের সংস্কারের কাজে কিছুটা সময় দিতে হবে। আমার মনে হচ্ছে বাংলাদেশের মেন স্ট্রিম বেশ একটা দুইটা রাজনৈতিক দল হয়তো তারা খুব তাড়াহুড়া করছে, কিন্তু তাড়াহুড়া করলে মনে রাখবেন খুব সমস্যা হতে পারে। আমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে, গত 16 বছরের পুঞ্জীভূত যে ক্ষোভগুলো আছে, এই ক্ষোভগুলো আগে বাস্তবায়ন হোক, সংস্কার হোক, তারপর না হয় ইলেকশন হবে, এমনটাই বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো প্রিয় বন্ধুগণ, যারা আমার লাইভটি দেখছেন, ভারত থেকে দেখেন, বাংলাদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে থাকেন, আপনারা গঠনমূলক কমেন্টস করবেন। আশা করা যায় সম্মান সুযোগ কমেন্টের উপরেই আপনাদের কথা বলা হবে। পরবর্তী ইনিংস আপনাদের কমেন্টগুলো নিয়ে আমি কথা বলবো। তবে সবার কাছে অনুরোধ, এই চ্যানেলটি একটা নতুন চ্যানেল, এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আশা করা যায় আপনাদের সামনে নতুন নতুন তথ্য নিয়ে আরও কথা বলবো। পাশাপাশি আমরা চাই বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান সহ সার্কভুক্ত যে দেশগুলো আসে, সেই দেশগুলোর একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ, কারোর সাথে শত্রুতামূলক আচরণ কাম্য নয়। আমরা চাই ভারত একটি বড় প্রতিবেশী রাষ্ট্র, তারা গত 15 বছর একটা সরকারকে যেভাবে সাপোর্ট করেছে, এর 1% সাপোর্ট যদি জনগণকে করে আর দরকার নাই। অতএব জনগণ সাহায্য চাচ্ছে না, কিন্তু জনগণ চায় যে বাংলাদেশের জনগণ চায় অন্ততপক্ষে সৌহার্দ্যপূর্ণ আচরণ হোক। অত্র অঞ্চল খুব গুরুত্বপূর্ণ, এই অঞ্চলগুলোর শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বড় রাষ্ট্রগুলো, বিশেষ করে ভারতের অত্যন্ত জরুরি, এবং ভারত ইচ্ছা করলে এই অঞ্চলগুলোকে শান্ত করে রাখতে পারে। অতএব আমরা মনে করি আমাদের দেশের যে অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থার যে সংস্কার চলছে, এই সংস্কারে জনগণ সহ ছাত্র জনতা, প্রত্যেকটি পেশাজীবী মানুষ সবার উচিত অন্ততপক্ষে এই সরকারকে কিছুটা সময় দেওয়া, সহযোগিতা করা এবং মানবতার মানব জীবনের যে মানে বিভিন্ন ইনস্টিটিউশনগুলো যেগুলো ধ্বংস হয়ে গেছে, সেই ধ্বংসস্তূপ থেকে আমাদেরকে অন্ততপক্ষে রক্ষা করবে। সবাই ভালো থাকবেন এই আশা ও প্রত্যাশা জানিয়ে আজকের এই আলোচনা আমি এখনই শেষ করব। সবার আগে যাওয়ার আগে বলবো, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।